না, এটা ঠিক যে মোদি সব কিছুর পরেও এখন এক ধরনের কমফোর্টেবল অবস্থানে কিন্তু আছেন। তার মূল যে দুটো মানে পার্টনার, এরপর ছোটোখাটো পার্টনার যারা, তাদেরকে উনি ছোট ছোট কিছু সুবিধা সুবিধা দিয়ে তাদেরকে ঠিক রাখতে পারবেন, কারণ তারা জানে যে অন their own তারা কোনোদিনই কোথাওই ক্ষমতা পাবে না।
হুম হুম এটা সেটা দিয়ে হুম ম্যানেজ করতে পারবেন
কিন্তু এই দুইটা দল কিন্তু দুটো প্রদেশে ক্ষমতা তারা এনজয় করতে করছে, করতে পারে সবসময়ই। এরা নীতি নির্ধারণে খুব বেশি বাধা দেবে মোদিকে, এটা আমার মনে হয় না, দুটো কারণে।
মনে হয়নি অন্তত।
প্রথম কারণ হচ্ছে যে ধরুন চন্দ্রবাবু নাইডু কিন্তু অত শক্ত ক্রেডেনশিয়াল তার নাই অ্যাবাউট সেকুলারিজম, আছে মোটামুটি, কিন্তু অতটা না। দ্বিতীয় হলো যে এই দুইজনই তারা মূলত আঞ্চলিক নেতা, তারা তাদের প্রদেশে তাদের প্রভাব প্রতিপত্তি যেন কোনো অবস্থাতে হ্রাস না পায় সেটা তারা চেষ্টা করবে, সেটা বাড়ানোর চেষ্টা করতে থাকবে। সেজন্য চন্দ্রবাবু নাইডু তো অনেক আগে থেকেই চিফ মিনিস্টার ছিলেন, উনি যেটা করতেন উনি উনি এক হ্যাঁ মানে ওই একটা কিছু যখন তিনি সাপোর্ট করছেন কেন্দ্রের সরকারকে টিকে থাকার জন্য, তখন উনি কিছুদিন পর পর একটু তালিকা নিয়ে যেতেন, গিয়ে সেগুলি অ্যাপ্রুভ করায় নিয়ে কিছু সুযোগ সুবিধা নিয়ে আসতেন তার প্রদেশের জন্য, এবং কেন্দ্রীয় সরকার সেটা দিতে বাধ্য হতো।
ওদের নিজস্ব দাবি দাওয়া আছে, এগুলো নিয়ে তারা
মোদির তো সেটা দিতে কোনো অসুবিধা নেই, উনি যদি কিছু অতিরিক্ত সুবিধাও দেয় চন্দ্রবাবু নাইডু এবং বিহারকে, তাহলে তো ওনার কোনো সমস্যা নেই, উনি সেটা করবেন এবং সেটারও কৃতিত্ব উনি নিজেও কিছুটা পাবেন যখন সেখানে এটার সুযোগ সুবিধাগুলি আসবে।
হুম হুম
কাজে পলিসিতে খুব বড় কোনো পরিবর্তন বা বড় কোনো চাপে যে মোদি থাকবেন এটা আমার মনে হয় না। তবে ওভার্টলি ধরুন উনি ওভার্টলি মুসলিম বিরোধী কথা বললেন কোনো একখানে, কোনো কংক্রিট স্টেপ নিতে গেলে হয়তো নীতিশ এর কাছ থেকে একটু সমস্যা হতে পারে, উনি ঠিক তো ওইরকম কমিউনাল না, কিন্তু এছাড়া যদি কিছু না করেন উনি শক্তভাবে কিছু, কিন্তু তার যে রেটরিক সেটা যদি বহাল রাখেন না, তাতে তো নীতিশের কোনো সমস্যা নেই।
সমস্যা, তাতে সমস্যা। হুম
বিশেষ করে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমার মনে হয় না তারা কোনো ধরনের কোনো হস্তক্ষেপ করবে, তারা তাকে ফ্রি হ্যান্ড দেবে, ঠিক আছে আপনি এটা করেন।
সো আপনি আপনি কি মনে করেন যেটা যে নীতিশ নাইডু যেটা বলছে বা এরকম একটা ন্যারেটিভ বিজেপির পক্ষ থেকে আছে যে ভারতকে একটা অন্য অনন্য মর্যাদায় বিশ্ব আসনে নিয়ে গেছেন এবং ভারত যেটা চন্দ্রবাবু নাইডু বলছেন এক বা দুই, এক বা দুইয়ের মধ্যে গ্লোবালি ভারত সেই জায়গায় চলে যাবে এবং তিনি বিশ্বাস করেন যে মোদি আসলে সেই জায়গায় অনেকখানি নিয়ে এসছেন, আরও বাকিটা সময়ও তিনি আরও অনেকখানি নিয়ে যাবেন বলে মনে করেন।
আচ্ছা দেখুন, এটার একটা বিষয় কি,
সো ভারতের ইমেজ আসলে বিশ্ব পরিমণ্ডলে এই সময়টাতে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ কোনো সন্দেহ নেই তাতে। এখন এটার এটার এক্সপ্লেনেশন বিভিন্ন রকম হতে পারে। এক হলো যে কিছু উন্নতি হয়, মনে করেন একটা দেশে কিছু উন্নতি হচ্ছে because of the government or in spite of the government.
ওই সরকার থাকা সত্ত্বেও হতে পারে, আবার ওই সরকার আছে বলেও হতে পারে। ভারত কিন্তু সত্যিকার অর্থে গ্রেট লিপ ফরওয়ার্ড যেটা শুরু হয়েছে আমি বলবো, সেটা কিন্তু মনমোহন সিংয়ের সময়। মনমোহন সিং যখন অর্থমন্ত্রী ছিলেন তখন থেকে শুরু হয়েছে। যখন প্রথম ওই ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী মারা যাওয়ার পরে যখন নরসিংহ রাও যখন সরকার গঠন করলেন, তখন সবচেয়ে দুরবস্থা ছিল ভারতের। তখন মানে আমরা আমাদের রিজার্ভকে কম বলি, এর চেয়ে দুরবস্থা ছিল ভারতের তখন। কিন্তু নরসিংহ রাও তো সিজন লোক, পলিটিশিয়ান, উনি এসে নিয়ে আসলেন মনমোহন সিংকে।
মনমোহন সিং, hmm
মনমোহন সিং তো technocrat, but he knew his job. এবং তিনি কিন্তু তখনই কিন্তু ভারতের অর্থনীতি কিন্তু ঘুরে দাঁড়ানো শুরু করেছে তখন থেকে। তখনও ক্রনিক ক্যাপিটালিজমটা যেটা ছিল সেটাকে উনি একটু মানে ওই এটাকে তারা বলতো লাইসেন্স রাজ বলা হতো ভারতে এটা। তার মানে আপনি ব্যবসা করবেন, পয়সা বানাবেন, মানে আপনি কিছু লাইসেন্স নেবেন, সেটার বিনিময়ে অন্য কেউ এই কাজ করতে পারবেন না, আপনি একা করবেন, যা ইচ্ছা তাই প্রফিট করবেন। That ওয়াজ, উনি এটা ভেঙেছেন, কিন্তু তাতে করে আরও বেশি লোকের হাতে অর্থ গেছে এবং প্রোগ্রেস শুরু হয়েছে।
hmm hmm
তারই ধারাবাহিকতায় কিন্তু মোদির দশ বছর। আপনি দশ বছর আগেও কিন্তু ভারতের অবস্থা খারাপ ছিল না, তারা কিন্তু রাইজ করতেছিল ভালো মতোই এবং প্রতি বছর যে গ্রোথ রেট ভালোই ছিল। এবং সেটা মনে হয় না যে মোদি ছাড়া অন্য কোনো প্রধানমন্ত্রী থাকলে যে সেটা বন্ধ হয়ে যেত, আমি সেটা মোটেই মনে করি না। এবং আলটিমেটলি একটা দেশের স্ট্যাচারটা কিসে আসে? আসে অর্থনীতি থেকে। জার্মানির কি মিলিটারি চীন বা যুক্তরাষ্ট্রের মতো আছে, কিন্তু জার্মানির যে সুনাম, যে আধিপত্য, সেটা তো বা যে তাদের যে অবস্থান অর্থনীতির কারণে।
অর্থনৈতিক
ভারতের তো মিলিটারি পাওয়ার আছে, আরও বেড়েছে, বাড়বেই, এটাও স্বাভাবিক, স্বাভাবিক গতিতেই বেড়েছে। আর অর্থনৈতিক ক্ষমতা বেড়েছে তাদের। কাজেই যেই প্রধানমন্ত্রী থাকুন না কেন, যখন অর্থনৈতিক ক্ষমতা থাকে, যখন মিলিটারি পাওয়ার থাকে, তারা তো প্রভাব বিস্তার করবেনই পৃথিবীতে এবং তাদেরকে লোকে সিরিয়াসলি নেবে। মার্কেট যখন বড় হবে তখন অন্যরা চাইবে যে সেখানে মার্কেটে এন্ট্রি করতে, কাজেই তখন তারা তাকে গুরুত্ব দেবে। কাজেই এই হিসাবে কৃতিত্ব অবশ্যই যার সময় হয়েছে তিনি পাবেনই এটা, কিন্তু একেবারে তিনি না হলেই কিছুই হতো না, ভারত এই জায়গায় উঠতো না, এটা ঠিক নয়।
ডক্টর মাহবুব রহমান,
হ্যাঁ, I agree. এখন এখানে ভারতের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার মানব সম্পদ। এত জনসংখ্যার দেশ, আপনি পৃথিবীর যেখানে যান না কেন ভারতীয়দের সরব উপস্থিতি, বাজার অবশ্যই বড়, মিডল ক্লাস বড়, মিডল ক্লাস বড়
মানব মানব সম্পদের কারণে বাজারটাও বড়, অন্যদের অন্যদের নজরটাও সেখানে, সেই কারণে
এবং মিডল ক্লাসের গ্রোথই কিন্তু শুরু হয়েছে ওই মনমোহন সিং যখন অর্থমন্ত্রী ছিলেন
মনমোহন সিং এর সময়।
ওই ওই সময় থেকে।
তখন থেকে।
তো ফলে তার যে গ্রোথ, তার যে স্ট্রেংথ, এবং এমনকি এই যে ভারতের মানে রেমিটেন্স সারা ওয়ার্ল্ডের মধ্যে যে যে কয়টা দেশ সবচেয়ে বেশি রেমিটেন্স আনে বাইরে থেকে, ভারত অন্যতম, একার প্রথম ইয়েদের মধ্যে। তো তার মানে এটা কি দাঁড়াচ্ছে যে তার আয়ের একটা বিরাট অংশ যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন এটা আসতেই থাকবে। It it's a strength for the for India. তো এখন প্রশ্নটা হলো যে House in order, house in disorder, এটা কিন্তু দেখার বিষয় যে কোয়ালিশন সরকারে হাউস কতটা অর্ডারে থাকবে, কতটা ডিসঅর্ডারের দিকে যাবে, এটা নিঃসন্দেহে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আন্তর্জাতিক রাজনীতি মানে পলিসির ক্ষেত্রে কোনো চেঞ্জ আসবে বলে আমি মনে করি না, কারণ তার তো কোনো কারণ নেই। এবং এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং যে again it may sound little weird যে স্বৈরাচারী শাসকদের একটা বৈশিষ্ট্য হলো তার একটা ন্যাশনালিস্টিক এজেন্ডা দেয় একটা জাতিকে। এটা হচ্ছে বিভিন্ন বিচ্ছিন্নতা বা বিরোধিতা এগুলোকে ছাপিয়ে যাতে ইমেজটা রাখা যায় এবং ইউনিফাই করা যায়।
হুম
তো এই এই যে ওই ইমেজটা কিন্তু যে ভারতকে কোথায় নিয়ে যাওয়া হবে, একটা গোল দেওয়া, একটা রূপকল্প দেওয়া, হ্যাঁ দুই হাজার পঁয়তাল্লিশে না কততে সাতচল্লিশে উনপঞ্চাশে কোথায় নিয়ে যাওয়া হবে।
উনপঞ্চাশ উনপঞ্চাশে বোধ হয়, ফর্টি নাইন,
এবং উনি তো এই কথাই বলেন যে God almighty sent him to take India there.
To do this.
তো তিনি যখন এই স্বপ্ন দেখান তখন ভালোই তো দেখাতে পারেন, এবং সেইটাতে তিনি একদম পিছিয়ে আসছেন মনে করবার কোনো কারণ নেই। এখন তিনি তার পলিসি নেয়ার সময় তার পার্টনারদেরকে নিয়ে তিনি স্বপ্নটা কতটা দেখাবেন, কিভাবে কাজ করবেন, এটা দেখার বিষয়। এবং এটাও সত্যি কথা যে বাকি যে দুটা মেইন পার্টনার, তারা যেহেতু আঞ্চলিক নেতা, ন্যাশনাল ইস্যুতে তারা অতটা মাথা ঘামাবেন না। তবে একটা বিষয় অবশ্যই জোর দিয়ে বলা যায় যে যতটা সহজে তিনি সংবিধান সংশোধন করবেন এবং তার যে আরও সব এজেন্ডা ছিল, এইটা বাধাপ্রাপ্ত হতে বাধ্য।
এগুলো এটা করতে পারছেন না।
কারণ ওরা আঞ্চলিক দল হলেও তাদের একেবারে যে এজেন্ডা নেই তা তো না, সেই এজেন্ডাগুলো তো সাংঘর্ষিক এই বিজেপির সাথে, মোদির সাথে। কাজে ওইখান থেকে তারা একদম সরবেন না। আর এটাও দেখার বিষয় তাদেরকে লেভারেজটা কি। আমি এটা মনে করি না যে অবস্থার কোন ইয়া চেঞ্জ হতে পারে না। কংগ্রেস এই নিরানব্বইটা সিট পেয়েছে আর তার ইন্ডিয়া অ্যালায়েন্স সব মিলে এই তারা সরকার গঠন হয়তো করতে পারলো না, তিরিশের মতো তাদের ঘাটতি রয়ে গেল। সেটা হয়তো এরা আসলেও যে তাদের সংখ্যা পূরণ হতো তা না, কিন্তু কেনাবেচা না হলেও দেওয়া নেওয়ার পালা কিন্তু গণতন্ত্রে থাকে। এবং ইতিহাস তো বলে কোয়ালিশন সরকার কখনই স্টেবল হয় না। তো কাজেই এখন ইনস্টেবিলিটিটা কীভাবে আসে, কোন সোর্স থেকে আসে, এটা শুরুতে বলে দেওয়া যায় না এরকম দিন তারিখ ক্ষণ ঠিক করে। এটা একমাত্র when it evolves তখনই বোঝা যায় যে টানাপোড়েনটা কখন কোন দিক থেকে আসবে। তো কাজেই সেদিক থেকে আনস্টেবল যদি হয় ভারত, তাহলে এটার একটা প্রভাব পড়বে তার আন্তর্জাতিক নীতিতে, I mean পলিসিতে।
সেখানে গ্লোবাল পলিটিক্সে তার যুক্তরাষ্ট্রের সঙ্গে, রাশিয়ার সঙ্গে, চায়নার সঙ্গে সম্পর্কের জায়গাটা কি দেখেন আপনি, কি মনে করেন?
ওইখানে কোনো মারাত্মক কোনো বা কোনো বড় ধরনের কোনো চেঞ্জ আসবে না, তবে এটা হতে পারে।
ওই যে কোনো পরিব মানে একটা হচ্ছে যেমন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে সে যুক্তরাষ্ট্রের সঙ্গে তার একটা সখ্যতা আছে, অন্যদিকে তার রাশিয়ার সঙ্গে গাঢ় বন্ধুত্ব আছে, চীনের সঙ্গেও কিছু তার লেনদেনের হিসেব নিকাশ আছে, বৈরিতাও আছে।
হ্যাঁ, আমি এটা বল,
আবার ধরেন ওই যে ইরানের পোর্ট, রাশিয়া থেকে তেল আমদানি করা, এগুলোতে সে যুক্তরাষ্ট্রকে বা পশ্চিমাদের এক একদমই তোয়াক্কা করতে চাইছে না। তো সব মিলিয়ে
এই ক্ষেত্রে আমি ক্রেডিট দেব ইন্ডিয়ান সিভিল ব্যুরোক্রেসিকে, এই অর্থে যে তৌহিদ ভাইরা ভালো বলতে পারবেন, with all due respect to our the great sons of the soil যারা দেশকে সার্ভ করেছেন। কিন্তু এখন কারো কারো ধারণা যে তাদের সেই ট্যালেন্টেড ইয়াদের মোকাবেলায় আমাদেরকে অনেক, আমাদের যারা কাউন্টার পার্ট হয় তাদেরকে নিষ্প্রভ মনে হয়। তো একটা একটা দেশের ব্যুরোক্রেসিটাও কি উন্নয়ন পরিকল্পনা বলি আমরা, পলিসি ফর্মুলেশন বলি, বেসিক ওয়ার্ক তো এখান থেকেই হয়। তো এই যে ফরেন পলিসিতেও এই জিনিসটা হয়, এটা এমন না যে আগে ঠিক করে দেওয়া হয় যে আপনি এদিকে যান, পুরা মেশিনারি সেইভাবে কাজ করে। নো, বিষয়টা উল্টো, মেশিনারি ঠিক করে দেয়, এজেন্ডা সামনে আনা হয়, অপশনও বলে দেওয়া হয়। এটা বেশি দূরে যাওয়া দরকার নেই। It may sound bit critical. কয়দিন আগে বাংলাদেশের একটা উদাহরণ দিই, যদি উদাহরণ আনাই ঠিক না এবং নিরাপদ না, তারপরে আমি বলবো যে এই আমাদের আমলাদের জন্য গাড়ি কিনা হবে ইউএনও এবং ডিসিদের জন্য, কেমন? তো এটা নিয়ে বেশ অনেকেই কথাবার্তা বলেছেন যে দেশের এই অর্থনৈতিক এই অবস্থায়, কিন্তু বিষয়টা হচ্ছে এমন যে এজেন্ডাগুলো যখন তৈরি করা হয় এবং সামনে আনা হয়, অপশনগুলো সুন্দর করে উপস্থাপন করা হয়, তখন খুব যে পলিটিক্যাল লিডারদের মধ্যে যারা খুব বেশি ভিশনারি থাকেন তারাও তারাও মানিয়ে নিতে বাধ্য হন, এবং সেখানেও তো গিভ অ্যান্ড টেকের ব্যাপার হয়ে দাঁড়ায়, কোন সেগমেন্টকে খুশি রাখা হবে। কারণ তাদেরও তো এটা বলা হয় যে
আপনি যেটা বলছিলেন যে ভারতীয়
সিভিল সার্ভিসের কথা আমি বলবো যে এই যে ভারতের উন্নয়ন পরিকল্পনার কথা আমি যদি রূপকল্পটাও যদি বলি, ভারত এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেখান থেকে তার অগ্রযাত্রা নির্ধারণের ক্ষেত্রে আমি বলবো যে Bharat is at take off stage, এখান থেকে সামনে এগিয়ে যাওয়াটাই স্বাভাবিক, পিছিয়ে পড়ার কথা নয়।
যে বা ডিপ্লোমেসির কথা বলতে
তো সেজন্যে মারাত্মক কিছু না ঘটলে ভারতের এই ধারা অব্যাহত থাকবেই।
যে।